নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে দিনটি ছিল শুক্রবার, তো প্রতিদিনের মতো আজকের দিনটাও আমার কাজগুলো দিয়েই শুরু হলো, কিন্তু মনটা ঠিক প্রতিদিনের মতো নেই। মন খারাপের কারণ হলো সকালবেলা একটা অনাকাঙ্ক্ষিত জিনিস সামনে আসা এতটা খারাপ লাগছে, মানে যেটা আমি ভাবতেই পারছি না। পৃথিবীতে যত কাজই থাকুক না কেন, কোনো কাজই বলতে গেলে সহজ নয়। যেহেতু আমার সব দিন ইচ্ছা ছিল যে নিজে কিছু একটা করব, সে পড়াশোনা করে হোক বা অন্য যে কোনো ভালো কোনো কাজ করেই হোক। প্রথমত নিজের দায়িত্ব নিজে নেওয়া, দ্বিতীয়ত আমার কাছের মানুষগুলোর পাশে থাকতে পারা, আর তৃতীয়ত অসহায়দের পাশে দাঁড়ানো।
দ্বিতীয়
বিয়ের পর যেহেতু পড়াশোনাটা আর কন্টিনিউ করা যাচ্ছিল না, সেহেতু কি করব কি করব এ নিয়ে অনেক টেনশন করছি। যদি গ্রাজুয়েশনটাও পুরোপুরিভাবে কমপ্লিট করতাম তাহলে ছোট বড় চাকরির জোগাড় করার চেষ্টা করতাম, কিন্তু এখন তো আর তা হচ্ছে না। তাই ভেবেছিলাম যে ফেসবুক বা ইউটিউবে কিছু করা যায় কিনা, কারণ ইদানিং দেখছি ফেসবুক ইউটিউব অনেকের প্রফেশনই হয়ে দাঁড়িয়েছে। এটাও অনেকটা কাজেরই মতো, যেমনটা কাজ করবে তেমনটাই ফল পাবে। যদিও প্রথমে এটা ভেবে আমি অ্যাকাউন্টটা খুলিনি, কিন্তু পরক্ষণে ভেবে দেখলাম এটা করা যায়। তারপর থেকে ফেসবুকে ইউটিউবে উভয় জায়গায় মোটামুটি ভিডিও যেমনটা পারি করার চেষ্টা করি। একা হাতে সব করা তো, ভিডিও করা, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া সব কিছু একারই করতে হয়। তার জন্য সব সময় পেরে উঠি না লং ভিডিও করার, মাঝে মাঝে শর্ট দিই, সময় পেলেই দিই, আর যতটা সম্ভব আমার দ্বারা আমি করার চেষ্টা করি। তো তারপর থেকে মোটামুটি ভালোই চলছিল। হঠাৎ কিছুদিন আগে একবার এরকম হয়েছিল, আমি দেখি পঁয়ত্রিশ হাজার ওয়াচ টাইম থেকে কমতে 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 তারপরে ছয় হাজার, তারপরে পাঁচ হাজারে চলে এসে। আমি ভাবলাম হয়তো বা রেগুলার ভিডিও দিচ্ছি না, তার জন্য হয়তো বা নেমে যাচ্ছে। তারপর থেকে আমি আরও বেশি বেশি ভিডিও করার চেষ্টা করি, রেগুলার হওয়ার চেষ্টা করি, আগের থেকে আরও ভালো করার চেষ্টা করছি। তারপরে আবার আরেকটু নেমে গিয়ে আবার উপরের দিক উঠে প্রায় পঞ্চাশ হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছিলো। আর রিচও মোটামুটি ভালো ছিল, আশি হাজার আশি হাজারের উপরে ছিল। তো প্রায় দশ দিন ধরে আমার তেমন একটা ড্যাশবোর্ডে বোর্ডে যাওয়া হয়নি, কারণ আমি তো জানি আমি রেগুলার ভিডিও দিচ্ছি আর আমি রিয়েল ভয়েস দিয়েই দেওয়ার চেষ্টা করছি, তো কোনো সমস্যা হওয়ার কোনো কারণ নেই। কিন্তু আজকে সকালে আমি তখন বিছানা ছেড়ে উঠিনি, হঠাৎ ফোন চেক করছিলাম ড্যাশবোর্ডে যে ওয়াচ টাইমটা কি। আমি মনে করছিলাম এ কয়দিনে আমার ওয়াচ টাইম ফুল হয়ে গেছে, তো সেরকম একটা ভাবনা নিয়ে আমি চেক করতে গিয়েছি, কিন্তু যেটা দেখলাম তার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আমি দেখে সকালবেলা থেকেই আমার পুরো মন মানসিকতা একদম খারাপ হয়ে গেছে। মনে হচ্ছিল যে আমি কি ভিডিও করব আর করব না, এতে তো কিছুই হচ্ছে না, এত খারাপ লাগছে, এত কষ্ট করি, একা একা সব কিছু করি, দিনে টাইম পাই না ভিডিও এডিট করার, সাউন্ড থাকে, তারপরে সময়ও অতটা পাই না, তাই রাত্রে রাত জেগে ভিডিও এডিট করা, দিনে এক সব কিছু বলতে গেলে একা হাতেই করা। আর এত কিছুর পর আমার এই জিনিসটা হলো, কি বলবো, এতটা খারাপ লাগছিল। কি জানি হয়তো বা আমারই কোনো ভুল, হয়তো বা কি আমারই ভুল, আমার কন্টেন্ট ভালো হয় না, মানুষের কাছে পৌঁছায় না, এর জন্যই। কিন্তু যেমনই হোক আমি চেষ্টা করি, মানে ভালো করার চেষ্টা করি যতটা সম্ভব। এখন কি করব আমি বুঝতে পারছি না যে এর জন্য এত কষ্ট করব, কিন্তু লাস্টে যে কোনো ফলই পেলাম না। শুধুই কষ্ট করা, নিজের শরীরের ক্ষতি করা, এটা অনেকটাই খারাপ লাগারই ব্যাপার। সত্যি আমি এখন বুঝতে পারছি না যে আসলে আমার কি করা উচিত। আর একটা ব্যাপার কি, আমার মানে পরিচিত এমন কেউ নেই যে আর কি ফেসবুক সম্বন্ধে ভালো জানে বা ফেসবুক নিয়ে কাজ করে। তো যাই হোক, আমার এইসব ভাবনা চিন্তা করে করে আমার আজকে সেই সারা দিনটাই চলে গেল। মন মানসিকতা খারাপ থাকলে আসলে তেমন কোনো কাজও সঠিকভাবে করা যায় না। একটা ভিডিও করব, তার ভয়েস দেবো, এডিট করব, তার জন্য একটা ভালো মানে পরিষ্কার মনের প্রয়োজন হয় যে ভিডিও করব কিন্তু মন ভালো নেই, এই তারপরে হয়ে ওঠে না। ভাবছি এখন কি করব, ভিডিওটা কন্টিনিউ করে যাব না কি করব, কোনভাবে করব কিছুই বুঝতে পারছি না। তো আমার সবার কাছে খুবভাবে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যদি মানে যারা আমার ভিডিও দেখছেন তাদের ভিতর যদি কারো এই বিষয়ে কোনো ধারণা থাকে বা কী জন্য রিচ ডাউন হয় বা ওয়াচ টাইম কমে যায়, তো সেইটা একটু আমাকে জানাবেন। আর ফেসবুক অ্যাকাউন্টটা কি করে ভালো করতে পারি তা নিয়ে কিছু কথা আমাকে অবশ্যই বলে যাবেন, এটা আমার আপনাদের কাছে খুবভাবে অনুরোধ। আর ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যে যেখানে কারো হেল্প ছাড়া কিছুই সম্ভব না। আর আপনারা যদি আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করলে অবশ্যই কিছু একটা আমিও করতে পারবো। আর এরপরে আমি আরও অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই দয়া করে যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, লাইক, কমেন্ট এবং মাঝে মাঝে শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমার অ্যাকাউন্টের গ্রোথ আগের মতো হয়ে ভালো হয় আর কি, আরও বেশি ভালো হয়। তো ভিডিওটা একটু বড়ই হয়ে গেল, অনেক কথা বললাম আজকে, আর আমার কাজের বিষয়ে কোনো কথা বললাম না, আমার প্রবলেমের বিষয়ে কথা বললাম। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করছি আপনারা সবাই আমার পাশে থাকবেন।
প্লিজ ভিডিওটা শেয়ার করে দিয়েন।